অবিনাশের কাছে সেই বয়স্ক লোকটা এসে বলে, আমি পুলিশে ফোন করেছিলাম, এখানে একজন স্বামী স্ত্রী আটকা পড়ে গেছে, ওদের হাতে আবার হাতকড়া পরানো আছে। এই কথা শুনে অবিনাশ আর বাকিরা সেই কুটিরে এসে দেখে দীপা আর সূর্য ঘুমিয়ে আছে। এরপর সোনা তাদের ঘুম ভাঙিয়ে ঘুম থেকে তুলে দিয়ে বলে, এই হাতকড়া কিছু একটা করে খুলতে হবে। তারপর উর্মি বটি দিয়ে হাতকড়া খুলতে এলে সূর্য বলে, তুমি কি পাগল হয়ে গেছো, বটি দিয়ে হাতকড়া খুলছো? এই বলে বটিটা ছুঁড়ে ফেলে দেয়। এরপর সবাই বাইরে এসে গাড়িতে উঠে গেলে কুন্তলা উর্মিকে একটা সাইডে নিয়ে গিয়ে বলে, সূর্যকে তো ওষুধটা দিতে পারছো না, দীপার সাথে বিজনেস ডিলটাও করতে হবে না, আমি তোমাকে টাকা দেব। উর্মি বলে, আপনি আমায় টাকা দেবেন? টাকা শোধ দেবো কি করে? কুন্তলা বলে, আমি তো আছি। তখনই সোনা উর্মিকে ডাকলে উর্মি সেখান থেকে চলে যায়। তারপর সবাই সেনগুপ্ত বাড়িতে ফিরে আসলে সূর্য আর দীপা চেঞ্জ করতে যাওয়ার সময় সোনা বলে, বাবা চেঞ্জ করতে যাবে না। দীপা বলে, কেন? উনি কি এখানেই চেঞ্জ করবে নাকি? পাশ থেকে প্রবীণ সোনাকে বলে, তুমি আর ঝামেলা বাড়িও না, ওদেরকে যেতে দাও। ওদিকে কুন্তলা উর্মিকে একটা কাগজে সই করিয়ে একজনের থেকে লোন দেয়। উর্মি বলে, আপনি এতগুলো টাকা আমায় কোন বেসিসে দিলেন? কুন্তলা বলে, আরে উনি তো আমাকে চেনেন, তাই তো আমি টাকাটা ধার দিলাম, তুমি চিন্তা করো না, আমি তো আছি। এদিকে একজন কাটারি সূর্য আর দীপার হাতকড়া খুলতে এলে সোনা উতলা হয়ে নিজেই কাটারি দিয়ে তাদের দুজনের হাতকড়া কাটতে গেলে সূর্য সোনাকে ধমক দেয়। তারপর সেই কাটারি তাদের দুজনের হাতকড়া খুলে দিলে সূর্য বলে, আপনি চলে যাবেন? দীপা বলে, কেন, আপনার খারাপ লাগছে? পাশ থেকে লাবণ্য বলে, আজকে ভালো মা আমার কাছে থাক না। সেই মুহূর্তে উর্মি এসে বলে, না, তোর আর দিলের কোনো প্রয়োজন নেই, আমি টাকার ব্যবস্থা করে ফেলেছি। দীপা বলে, তুই এতগুলো টাকা কোথা থেকে পেলি, কে দিল? উর্মি বলে, আমি সব কৈফিয়ত তোকে দিতে বাধ্য নই। এই বলে দীপাকে কথা শোনালে দীপা সেখান থেকে বাড়িতে এসে ভাবতে থাকে, এতগুলো টাকা উর্মিকে কে দিল? তখনই অবিনাশ বলে, আপনি যদি বলেন আমি কিন্তু খোঁজ লাগাতে পারি বেআইনিভাবে। দীপা বলে, আমার মনটা খুব কুগাইছে। পাশ থেকে রূপা বলে, তুমি আর এসব নিয়ে এত চিন্তা করো না তো। সেই সময় কুন্তলা দীপাকে ফোন করে বলে, সেনগুপ্ত পরিবারের সর্বনাশ কেউ আটকাতে পারবে না, উর্মিকে আমি টাকাগুলো দিয়েছি। দীপা বলে, আমি থাকতে সেনগুপ্ত পরিবারের কেউ কোনো ক্ষতি করতে পারবে না। এরপর দীপা উর্মিকে ফোন করলে উর্মি ফোনটা ধরে না। তারপর জয়কে ফোন করে বলে, খুব বড় একটা ভুল হচ্ছে, এরপরে কিন্তু কিচ্ছু সামাল দেয়া যাবে না। কিন্তু জয় দীপার কোনো কথা না শুনে ফোনটা কেটে দেয়।